বন্ধুরা, কখনো কি ভেবেছেন একজন নারী কেন হঠাৎ এক অপরিচিত পুরুষকে দেখে ভেতরে ভেতরে টান অনুভব করে? সে তো তাকে চেনে না, তার সঙ্গে কোনো সম্পর্কও নেই, তবুও কেন মনে এক অদ্ভুত ধাক্কা লাগে? আজকের ভিডিওতে আমরা জানব সেই রহস্য, খুব সহজ ভাষায়, ধাপে ধাপে, যাতে একজন সাধারণ মানুষও একেবারে পরিষ্কারভাবে বুঝতে পারে। চলুন শুরু করি। অধ্যায় এক, প্রথম দেখাতেই চমক। নারী যখন প্রথম কোনো পুরুষকে দেখে, তার চোখ ও মন একসঙ্গে কাজ করে। যদি সেই পুরুষের মধ্যে আলাদা কিছু থাকে, যেমন শক্ত ভঙ্গি, আত্মবিশ্বাসী দৃষ্টি বা স্বাভাবিক হাসি, তাহলেই ভেতরে ভেতরে এক ধরনের চমক তৈরি হয়। এই চমকই অনেক সময় আকর্ষণের শুরু। অধ্যায় দুই, অপরিচিত মানেই রহস্য। নারীর মন সবসময় নতুন কিছু জানতে চায়। অপরিচিত পুরুষ মানেই এক অজানা রহস্য। সে কে, তার স্বভাব কেমন, কেন এত ভিন্ন মনে হচ্ছে? এই রহস্য নারীর মনে গভীর টান তৈরি করে। যেমন নতুন কোনো গান শোনার সময় কেমন কৌতূহল জন্মায়, তেমনই অচেনা কাউকে দেখেও মনে প্রশ্ন জাগে। অধ্যায় তিন, আত্মবিশ্বাসের আলো। নারীকে সবচেয়ে বেশি প্রভাবিত করে পুরুষের আত্মবিশ্বাস। যদি কোনো পুরুষ ভেতর থেকে দৃঢ় হয়, তার শরীরী ভাষা শক্তিশালী হয়, তাহলে নারী সেটা সঙ্গে সঙ্গে টের পায়। বাহ্যিক সৌন্দর্যের চেয়ে এই আত্মবিশ্বাসই নারীর মনে বেশি টান জাগায়। অধ্যায় চার, ভিন্নতা বা পরিবর্তনের খোঁজ। প্রতিদিন একই পরিবেশ, একই মানুষ, এতে নারীর মনে এক ধরনের একঘেয়েমি চলে আসে। অপরিচিত পুরুষকে দেখলে মনে হয় এ যেন নতুন এক রং, নতুন এক আবহ। এই পরিবর্তন তাকে ভেতরে ভেতরে নাড়া দেয়। অধ্যায় পাঁচ, অবচেতন মনের খেলা। বিজ্ঞান বলে মানুষ মাত্র কয়েক সেকেন্ডেই স্থির করে ফেলে সে কাউকে আকর্ষণীয় মনে করবে কিনা। এটা হয় অবচেতন মনে। নারীও যখন অপরিচিত পুরুষকে দেখে, তার ভেতরে ভেতরে মস্তিষ্ক দ্রুত সংকেত পাঠায়। চোখের স্বর, গলার স্বর, এমনকি হাঁটার ভঙ্গিও এই সিদ্ধান্তে প্রভাব ফেলে। অধ্যায় ছয়, নারীর কল্পনার দুনিয়া। নারী অনেক সময় অপরিচিত কাউকে দেখে মনে মনে ছবি আঁকে। হয়তো ভাবে, যদি এই মানুষটার সঙ্গে একদিন আলাপ হয় তাহলে কেমন হবে।
যদি একসঙ্গে কোথাও যাওয়া যেত, তাহলে কেমন লাগত? বাস্তবে কিছু না হলেও এই কল্পনাই ভেতরে ভেতরে এক বিশেষ আকর্ষণ তৈরি করে। অধ্যায় সাত, আবেগের গভীরে নিরাপত্তা খোঁজা। নারী সবসময় এমন কাউকে খোঁজে যার মধ্যে নিরাপত্তা ও ভরসার ছাপ আছে। অপরিচিত পুরুষ যদি তার শরীরী ভাষা বা আচরণে এই নিরাপত্তার আভাস দিতে পারে, তাহলে নারী ভেতরে ভেতরে আকৃষ্ট হয়। অধ্যায় আট, সমাজের বাঁধন। আমাদের সমাজে নারী সহজে আবেগ প্রকাশ করে না। সে ভেতরে ভেতরে টের পায়, কিন্তু বাইরের দিকে বোঝায় না। এই জন্য অনেক সময় পুরুষরা বুঝতেই পারে না নারীর মনে কি ঘটছে। অধ্যায় নয়, আকর্ষণ মানেই সম্পর্ক নয়। ভেতরে ভেতরে আকৃষ্ট হওয়া মানেই নারী সেই পুরুষের সঙ্গে সম্পর্ক করতে চায় এমনটা নয়। এটা একেবারেই স্বাভাবিক মানসিক প্রতিক্রিয়া। অনেক সময় সেটা কয়েক মুহূর্তের জন্য হয়, তারপর মিলিয়ে যায়। শেষ কথা হলো এটাই। বন্ধুরা, নারী কেন অপরিচিত পুরুষকে দেখে ভেতরে ভেতরে আকৃষ্ট হয় এখন নিশ্চয়ই পরিষ্কার। কারণটা একেবারে সহজ। এটা অজানার কৌতূহল, নতুনত্বের প্রতি টান, আত্মবিশ্বাসের প্রভাব আর আবেগের গভীর খেলা। বন্ধুরা, নারীর মন আসলেই রহস্যে ভরা। আমরা যতই বোঝার চেষ্টা করি, তবুও প্রতিটি মুহূর্তে নতুন কিছু শিখি। আপনার যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।